মানে এখানে তো ওর অ্যাডমিশন হয়ে গেল আজকে। একটুখানি ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, গোটা সমস্ত স্কুল ঘুরে এলাম, মানে যেখানে কি এখন ক্লাস চলছে, এখন ক্লাস হচ্ছে, মানে সেই বিল্ডিং, স্কুল বিল্ডিং ঘুরে এলাম। আর এটা এখন আন্ডার কনস্ট্রাকশন আছে, নতুন করে আর কি শুরু হচ্ছে। এটা আরও লাক্সারিভাবে শুরু হচ্ছে, ওটা একদম ঠিকঠাক আছে। তো এই হলো আর কি। চলো, ওনারা এগিয়ে এগিয়ে চলে গেছেন। আর এত গরম করছে, সব আমি খুলে দিয়েছি। এরপরে আমরা যাবো এখান থেকে বাড়ি, বাড়ি গিয়ে তারপর সমস্ত ডিটেলসে বলবো। চলো এখন বাড়ি যাওয়া যাক। আমার তো স্কুলটা খুব পছন্দ হয়েছে। ওখানে তোমাদের সাথে কথা বলছি আর বাবা মেয়ে এখানেতে এসব করে যাচ্ছে। অস্মি ক্লাসে ওখানে তো থাকতে চাইছিল না, কিন্তু এখানেতে এসে একটার পর একটা করে যাচ্ছে। পছন্দ হয়েছে এগুলো? হ্যাঁ, এইগুলো এরপর এটা একবার ওটা একবার, অস্মি শুধু মানে কি বলবো সোনার খাজানা পেয়ে গেছে। বাবা, কি খুশি! অস্মিকে সারাদিন এখানে রেখে দিলে অস্মি এখানেই সারাদিন থেকে যাবে।
যত যাই হোক আমাদের মনে তো একটু দোনামোনা থাকলেও অস্মি কিন্তু এখানে ভীষণ খুশি। এখানে ও সব রকমভাবে এনজয় করেছে। আর এরিয়াটা বীভৎস রকমভাবে বড়, অনেক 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 বড়। আর এখানেও স্টুডেন্টের সংখ্যাও কিন্তু কম নয়, প্রচুর স্টুডেন্ট। কিন্তু এই যে মানে যত রকমভাবে এখানে অ্যাক্টিভিটিস ছিল, অস্মিকে এখান থেকে সরানোই যাচ্ছিল না। মানে একটার পর একটা, একটার পর একটা ও এইরকমভাবে খেলেই যাচ্ছিলো, খেলেই যাচ্ছিলো। ওর এত খুশি দেখে আমাদেরও মনটা ভীষণ খুশি হয়ে যাচ্ছিলো যে যাক কিছু হোক আর নাই হোক, অস্মি এখানে তো মন ভরে খেলতে তো পারবে। আর এই এতটুকু ছোট বাচ্চা, স্কুলে ওদেরকে এখন কী বা শেখানো হবে? এখন প্লে গ্রুপ বা নার্সারি এই সমস্ত বাচ্চাদেরকে তো খেলার মাধ্যমেই শেখানো হয়। তো এখানে তো খেলতে পারবে আর প্রচুর তো বন্ধুও পাবে। তো সেই নিয়ে আর কি আমরা মনকে সান্ত্বনা দিচ্ছিলাম যে না ঠিক আছে, হয়তো 50-50 হলেও। আর অস্মির খুশি দেখে, অস্মির এখানে খেলাধুলো দেখে তো ভালোই লাগছিলো। কিন্তু মন তো মানে মেন তো পড়াশোনা বা এখানের ফ্যাকাল্টিস বা এখানের অ্যাটমসফিয়ার, এই সমস্ত কিছুর উপরেও অনেক কিছু ডিপেন্ড করছে।
ঝোলা কম্বল আমাকে দিয়ে এখন মেয়েকে ওখানে লাফাতে নিয়ে যাচ্ছে। কি মেয়ে বাবা!
একা একা লাফাও, আমি দাঁড়াচ্ছি।
এবারে একা একা লাফাও, হ্যাঁ একা একা লাফাও। বসো বসো। না।